আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য ছোট্ট একটা skin care routine নিয়ে চলে আসলাম। Thanaka ফেস প্যাকটা কীভাবে ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করার পরে স্কিনে কতটা পরিবর্তন হবে সেটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। প্রথমেই থানাকাটা ইউজ করার জন্য স্কিনটাকে ভিজিয়ে নেবেন, কারণ শুকনো স্কিনে কিন্তু Thanaka বসবে না। এবং থানাকার ডিব্বাটার মধ্যেও অবশ্যই একটু পানি দিয়ে নেবেন যাতে থানাকাটা লিকুইড হতে সাহায্য করে এবং আপনার স্কিনে যাতে খুব সহজেই বসে যায়। পুরো ফেসে চেষ্টা করবেন একটু মোটা লেয়ার করে দেওয়ার জন্য, যাতে আপনার স্কিনের ভিতর থেকে যেই ময়লাটা আছে সেই ময়লাটা যেতে সাহায্য করে। এবং আপনারা অনেকেই জানেন, এর আগে আমরা ছোটোবেলায় অনেক ধরনের উপটান দেখেছি, অনেক ধরনের চন্দন কাঠের গুঁড়া দেখেছি এবং সেগুলো কিন্তু স্কিনে ব্যবহার করলে যে উপকারটা হতো, Thanaka কিন্তু অনেকটাই সেরকম। এবং মায়ানমারের অরিজিনাল যে থানাকাটা, মায়ানমারে দেখবেন আপনারা যদি অরিজিনাল থানাকার ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে দেখবেন মায়ানমারের লোকজন কিন্তু নর্মাল সময় সারাদিন Thanaka ইউজ করে তারা তাদের নর্মাল কাজ করতে থাকে এবং সারাদিন তাদের ফেসের মধ্যে Thanaka লাগানো থাকে। এখন আমাদের দেশে যদি আমরা এরকম করি সেক্ষেত্রে তো আমাদেরকে মানুষ ভূত মনে করবে। দেখেন আমি লাগানোর পরে 10 থেকে 15 মিনিট ওয়েট করেছি, আমার ফেসটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে আমি একটা ভিজা স্পঞ্জের মাধ্যমে মুখটাকে ক্লিন করছি। এটা কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, মাত্র 99 টাকা করে আপনারা এই স্পঞ্জটা পেয়ে যাবেন আমাদের পেজে। আচ্ছা, এখন স্কিনটাকে পরিষ্কার করে নেওয়ার পালা। পরিষ্কার করার সময় খুবই অদ্ভুত দেখা যায়, আপনারা এটা দেখে মোটেও হাসবেন না, কারণ আমার নিজেরই খুবই হাসি পাচ্ছিল। নর্মালি আমি এরকম ভিডিও বানাই না, বাট আমি চেষ্টা করেছি আপুদের ক্লিয়ার করার জন্য যে Thanaka ফেস প্যাকটা কীভাবে ইউজ করতে হয় এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা ক্লিয়ার হতে পারেন। এবং আপনারা যখন ফেসটা ক্লিন করবেন দেখবেন আপনাদের স্কিনটা কতটা উজ্জ্বল লাগছে, মানে স্কিনে যে সানট্যান বলে, রোদে পুড়ে যাওয়ার ভাব, সেটাও কিন্তু যেতে সাহায্য করে এবং হচ্ছে স্কিনে যে ময়লাটা সেটাও কিন্তু একদম ডিপ ক্লিন করতে সাহায্য করে। যদিও আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি বেশিক্ষণ রাখতে পারিনি, জাস্ট 10 থেকে 15 মিনিট আমি শুকানো পর্যন্ত ওয়েট করেছি। এরপরে আমি আমাদের পেজের হচ্ছে the ordinary niacinamide সিরামটা লাগিয়ে দিচ্ছি। এটা অনেকেই জানেন না যে আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, তবে আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এটা একটু হাই প্রাইসের, কারণ হচ্ছে এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, এই জন্য হচ্ছে এটার প্রাইসটাও একটু বেশি। প্রাইসটা জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। খুবই ভালো আপনার হচ্ছে স্কিনে এটা কাজ করে এবং আমি অনেক দিন ধরে এই নাইসিনামাইডের সিরামটা ইউজ করে থাকি। এরপরে একটা প্রোডাক্ট লাগানোর পরে অন্তত 10 মিনিট ওয়েট করতে হয় সেই প্রোডাক্টটা স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য। এটা আমি সবসময় সবাইকেই ফোনের মাধ্যমে বলি যারা আমাকে জিজ্ঞেস করেন কীভাবে একটার পর একটা প্রোডাক্ট ব্যবহার করবেন। আমি কিছুক্ষণ ওয়েট করার পরে তারপরে লাগিয়ে নিচ্ছি আমাদের পেজের tone up sun ক্রিমটা। এটা কিন্তু আমি অনেক দিন ধরেই ব্যবহার করি এবং আমার ফেসে খুব ভালো এটা স্যুট করে। এবং এই টোন আপ সানক্রিমটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনি একটা ময়শ্চারাইজার অথবা সিরামের উপরে যখন এটা লাগাবেন একদম ফুল আপনাকে হালকা একটা মেকআপ লুক দিবে। আমি কিন্তু বাইরে যখন নর্মালি বের হই তখন আমি অন্য কিছু লাগাই না, শুধুমাত্র চেষ্টা করি একটা ময়শ্চারাইজারের উপরে সানক্রিম লাগাতে। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না।